মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। ঠিক না বেঠিক? চিল্লায় এখন ঠিক না বেঠিক? মোবাইল আসিল কি ভাইরাস ধরিল, লেখাপড়ায় মন বসে না। ও ভাই মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। পরনে যাইবা থাক পেটে ভাত নাই যাক, পরনে যাইবা থাক পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল আসিল কি জ্বালা হইল, লেখাপড়ায় মন বসে না। এই যে মোবাইল আসিল কি ভাইরাস ধরিল, লেখাপড়ায় মন বসে না। মোবাইলের খেলা প্রেম পীড়িতের বেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগায়া, বিছানায় শুইয়া কানে ফোন লাগায়া, কয় মোর সোনা বন্ধু হইল না। মোবাইল আসিল কি দলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। সকালে উঠিয়া মোবাইল হাতে নিয়া, সকালে উঠিয়া মোবাইল হাতে নিয়া, দিন রাত গেম খেলে কারু কথা মানে না। ঠিক না বেঠিক? সকালবেলায় উঠিয়া খাওয়া দাওয়া সারিয়া দিন রাত গেম খেলে, বাবা মার কথা আর শোনে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। ও ভাই মোবাইল আসিল কি ভাইরাস ধরিল, লেখাপড়ায় মন বসে না। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? এই মোবাইল এসে সব ধ্বংস করে দিছে, মানুষের ইমানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মোবাইলের ভেতরে বাবা বাতিল ফেরকারা এখন খুব সুন্দর সুন্দর ইউটিউব ফেসবুকের ভেতরে দেখবেন হিজবুত তাওহীদ, আহলে খবিস এবং আরেকটি বাতিল ফেরকা গোলাম শয়তান কাদিয়ানি দল, তারা সুন্দর সুন্দর বয়ান দেখবেন দিয়ে দিয়েছে, যুবকরা যাতে নষ্ট হয়, ইমান নষ্ট করে তাদের দলে যায়। ভুল বললাম?